আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টিদের, তো মার খুব ইচ্ছা হয়েছে মুসুর ডালের খিচুড়ি খাইতা। তার শরীরটা বালা না, তান বানানিরও ইচ্ছা করেন না, তো কইলাম আচ্ছা আমি বানাইয়া তোমারে খাওয়াইম। তো দেখো রেডি করমু আস্তে আস্তে, এটা ভিজাইয়া রাখছি। এখন এটা পেঁয়াজ পেঁয়াজ কাটমু, রসুন, সঙ্গে থাকো, একটা একটা করিয়া দেখাইমু। এখন এটা খাটিলেই খাটানিটা দেখাইতে পারতাম না, খাটিয়া ফাইনাল দেখাইমু। আমার পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, দেখো। এখনো খিচুড়ি বুয়াই দিব। তো সব দিলাইছি, রসুন পেঁয়াজ লঙ্কা সব একসাথে দিলাইছি। এখন লবণ দিলাইমু। এখন জল দিয়ে দিলাম।
কোনোদিন বানাইছি না, তো কোনো আইডিয়া নাই, নিজে নিজে দেখি কিরম কিতা করি। ফার্স্ট টাইম বানাইলাম আজকে। তবে মুগ ডাইলের খিচুড়ি খুব ভালাই পারি, কিন্তু মুসুরি ডাইলটা আমি ঠিক পারি না, বানাইছি না। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখি কীরকম হয়। দিলাম, একটু লড়াইয়া দিলাই, মিক্সড করিয়া পরে হলুদ হলুদ দিমু, একটু সিদ্ধ হয়ে যাক। তোমরা কীরকম বানাও জানাইও। জানি না আগে মশলা উশলা একসাথে দিলাই নিন, আমি পরে আচ্ছা দিমু, একটু সিদ্ধ হইলে পরে দিমু। একটু সিদ্ধ, এটা সিদ্ধ হইতে হইতে আমি ফুরনটা রেডি করিলাই। তো ফুরনের লেগা পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনা লঙ্কা। এখন মশলাটা রেডি করবো। অল্প লঙ্কার গুঁড়া, লবণ তো দিলেইছিলাম, তাও একটু দিলেই যদি কম। একটু সময় ভিজানি থাক। এখন দেখি এটার কি অবস্থা। জাল উঠের, জাল উঠের একটু একটু নাড়া দিয়ে আবার ডাকিয়ে দিই। ওরে বাবা, জল সব শুকাই গেছে।
কত জল দিলাম, তারপরেও শুকাই গেল। জল সব শুকাই গেছে। একটু গরম জল দিলাইলাম, ঠিক হয়ে যাব। এটা মোটামুটি হয়েই গেছে। এখন মশলা দিব। এদিকে তেলটা রেডি হইলে সম্বাসের মশলাটা দিলেই হয়ে গেছে। এদিকে তেল গরম হয়ে যায়। কড়া সম্বাস হইলে কড়া সম্বাস ভাল লাগে খিচুড়ি খিচুড়ি। এটা হয়ে যায়, এটা হয়ে গেছে। এখন আমি ডাইরেক্ট ডালতে পারতাম না, কড়াই উল্টাইয়া আমার মায়ে পারন, আমি হাতা দিয়া ডাল আমি গাই দেই, হাতা দিয়া দিই।
জানি না মুসুরি ডাইলে সম্বাস দেয়নি, তো দিলাইছি পুরা মুগ ডাইলের মতো পাঁচফোড়ন ফোড়ন দিয়া। জানি না পাঁচফোড়ন দিননি মায়, জিগাইলামও না। এদিকে নিরামিষ আবার পাঁচফোড়নও দিল। হ্যাঁ, ইয়া আমিষ পেঁয়াজ রসুন দিছি, জানি না গাইনি খাই। দেখো দেখিয়া তো লাগে খুব স্বাদ হইব, খুব স্বাদ। লগে ডিম অমলেট, ডিম বড়া বানাইব এখন, হয়ে গেছে। এই দেখো সবাই, আমার খিচুড়ি রেডি। সবাই যাও খাইলেই বাই, খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ। ডাকবক ডাকবক করে একটু সময় ডাকিয়া রাখি দেই, গন্ধটা থাকবো। গরম গরম খিচুড়ি, ডিম বড়া আর করছি না, পাপড় ভাজা, পাপড় দিয়াও খাইতে স্বাদ। একটু আচার হইতো, মিক্সচার আচার। নাও খাও, আজকে বানাইলাম আমি। খাইতে
খুব স্বাদ হয়েছে।
একটু বোধহয় লবণ কম হয়েছে, মানে লবণ কম হয়েছে।
হ্যাঁ, লবণ তো একটু আমি লই, লবণ একটু কমই আছে, ঠিকই আছে, অত লবণ দেওয়া হয় না।
কেন পাপড় দিয়া খাও।
পাপড়। খাই।